গাজীপুর পুবাইলের মধ্যে আমার ভাই মাওলানা রইসউদ্দিনকে কিছু উগ্রপন্থী বাতিল গোষ্ঠী আকীদার দ্বন্দ্বে আমার ভাইকে গণপিটুনি দিয়ে তারা পুলিশের হাতে তুলে দিয়েছিল। যেই পুলিশকে আমরা মানবতার সেবক হিসেবে চিনি, ওই পুলিশও জালেম হয়ে তারা কোনো চিকিৎসা না দিয়ে, এমনকি আমরা দেখেছি সেই মাওলানা রইসউদ্দিনের মুখের সামনে পানির বোতল নিয়ে গিয়েছিল, বেচারা অনেক মার খেয়েছিল, তার গলা শুকিয়ে গিয়েছিল, একটু পানি খুঁজেছিল, কিন্তু ওই জালেম পুলিশ মুখের সামনে পানি নিয়ে গেছে, তারপরও আমার ভাইকে পানি পান করাই নাই। কথা বলেন ঠিক কিনা? সমস্যা নাই। আমরা কারবালার ইতিহাসের মধ্যে আমরা পড়েছি, ইয়াজিদিরা হুসাইনিদেরকে পানি বন্ধ করে পানির জন্য শাহাদত বরণ করেছে। আমরা কারবালার ঘটনা দেখি নাই, আমরা এজিদকে দেখি নাই, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে সেই ইয়াজিদের উত্তরসূরিদেরকে আমরা দেখতে পাচ্ছি, যারা এখনো হুসাইনি সৈনিকদেরকে পানি না দিয়ে নির্মমভাবে জুলুম করে শহীদ করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তবে দুঃখ লাগছে, আজকে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, প্রশাসন কোনো এর বিচার করছে না, স্বরাষ্ট্রমন্ত্রী এর বিচার করছে না, এবং যেই ধর্ম উপদেষ্টা, ধর্মমন্ত্রী যে কিনা একজন আলেম, সেও একজন আলেমের মৃত্যুতে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা আজকে দেখেছি আমাদের সুন্নি হুসাইনি সৈনিকরা যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাসভবনের দিকে তারা যাচ্ছিল, ওই জালেম পুলিশ যারা আগেও স্বৈরাচার ছিল, এখনো সেই স্বৈরাচারের মনোভাব রেখে দিয়েছে, সেই পুলিশ আমাদের ভাইদেরকে লাঠি পিটা করেছে। কথা বলেন ঠিক না? তবে মনে রাখবেন, ইতিহাস বলে পৃথিবীর মধ্যে যত জালেম এসেছে, সব জালেমের নাম এই পৃথিবী থেকে মুছে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। সুতরাং আজকেও যারা ক্ষমতার মসনদে বসে, যারা নবীর গোলামদেরকে, আল্লাহর ওলিদেরকে, আল্লাহর ওলির গোলামদের উপর নির্যাতন করছে, জুলুম করছে, মাজারে হামলা করছে, মাজার ভেঙে দিচ্ছে, ওই জালেমদের বিচার একদিন না একদিন এই সোনার বাংলায় হবে। কথা বলেন ঠিক না? আজ এই চন্দনাইশ চৌধুরী পাড়া থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের এক দফা এক দাবি, এই সোনার বাংলায় এই জালেমদের বিচার, মাওলানা শহীদ রইস উদ্দিনের হত্যার খুনিদের বিচার হতেই হবে, হতেই হবে। ডান হাত তুলে বলুন ঠিক কিনা?
পেয়ারা হাজরিন, আমরা দোয়া করব এবং সামনে যে কর্মসূচিগুলোর ডাক আসবে আপনারা সবাই দল মত নির্বিশেষে মাঠের মধ্যে ঝাঁপিয়ে পড়বেন। আপনারা কিছুদিন আগে গত পরশু এই যে কলেজ গেট কাফনের কাপড় পরে পুরো রাস্তা ব্লক করে দিয়েছেন, এটা পুরো ইন্টারনেটের মধ্যে ভাইরাল হয়ে গেছে। এভাবে আমাদেরকে মাঠের মধ্যে আমাদেরকে মজবুত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন অতি দ্রুত শহীদ রইসউদ্দিনের খুনিদের বিচার আমাদেরকে দেখায়। সবাই বলুন আমিন।